ব্যাংকটা বিক্রি করবো, আপনি কি কিনবেন? দেখেন ভালো কিছু থাকলে থাকতেও পারে। আমি এই মাটির ব্যাংকটা বিক্রি করবো, আপনি কি কিনবেন? দেখেন না, কিনলে ভালো কিছু থাকলে থাকতেও পারে। আচ্ছা ঠিক আছে, আমি এই মাটির ব্যাংকটা বিক্রি করবো, আপনি কি কিনবেন? দেখেন না, ভালো কিছু হলে হইতেও পারে। কিনবেন না তাহলে? ঠিক আছে তাহলে আসেন। আমি এই মাটির ব্যাংকটা বিক্রি করবো, আপনি কি কিনবেন?
না। What is this?
দেখেন না, ভালো কিছু থাকলে থাকতেও পারে।
No please light. না।
ঠিক আছে যান তাহলে। মাটির ব্যাংকটা বিক্রি করবো, আপনি কি কিনবেন?
না বাবা, না বাবা, না না বাবা,
দেন না, কিনলে ভালো কিছু থাকলে থাকতে পারে। আচ্ছা ঠিক আছে। মাটির ব্যাংকটা বিক্রি করবো, আপনি কি কিনবেন? দেন না, কিনলে ভালো কিছু হলে হইতেও পারে। ঠিক আছে তাহলে আসেন। আর মাটির ব্যাংকটা বিক্রি করবো, আপনি কি কিনবেন?
কিনবো।
কিনবেন? তাহলে দুশো টাকা দেন। একটু সামনে দিয়ে যাও। আমরা এতক্ষণ পরে একজনকে পাইলাম যে কিনা মাটির ব্যাংকটা কিনবে। একশো সত্তর টাকা হয়েছে, দুইশো টাকা হয়েছে ধরেন। ফাইনালি দুইশো টাকার বিনিময়ে মাটির ব্যাংকটা বিক্রি করতে পারলাম। ভাই একটু সাইড হন, আপনার সাথে একটু গল্প সল্প করি, এদিকে আসেন। সজীব এদিকে আসো।
ফাইনালি আমরা এখন পাইছি, হ্যাঁ, অনেকক্ষণ চেষ্টা করার
সজীবের কাছে টাকাটা দিলাম। ভাই আপনি মাটির ব্যাংকটা কেন কিনলেন, মানে কি কারণে আপনার মনে হলো যে আমার কিনা উচিত?
এটা তো আমি সঞ্চয় করব।
সঞ্চয় করবেন, ভালো লাগলো কিন্তু বিষয়টা। যাই হোক, আমি জাস্ট এটা মানে এমনিতেই বেচলাম আর কি আপনার কাছে, তো দেখতে চাইলাম কে কিনে। তো এই তারাইল শহরের মধ্যে আমি কাউরে পাইছি না কেনার জন্য, দশজনকে ট্রাই করছি, কেউই কিনতে ইচ্ছুক না, বাট আপনি রাজি হয়েছেন
ঠিক আছে, আমি সঞ্চয় করার জন্য।
সঞ্চয় করার জন্য কিনছেন। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করেন, আপনি একটু রিক্সা থেকে নামেন, সাইড করে নামেন, আপনার সাথে একটু কথা বলি। আপনি কি জানতেন যে এটার ভিতর কিছু আছে বা নাই?
এটা আমি মনে করছিলাম যে এটা খালি একটা ব্যাগ,
খালি, কিন্তু খালি হইলো তো আপনি দুইশো টাকা বেশিতে কিনছেন না।
আমি মনে করেন আমার আবেগে ধরছে, আমি কিনছি।
কথা কিন্তু সুন্দর ছিল।
সুন্দর কথা,
যাই হোক, একটা কাজ করেন, আমি আমার ইচ্ছা ছিল যে এই ব্যাংকটা কিনবে তাকে একটা কিছু পুরস্কৃত করব, জাস্ট আমার চিন্তাটা এরকম ছিল, কিন্তু আপনার চিন্তাটা যাই হোক সঞ্চয় করবেন, এটাও খুব ভালো জিনিস। ব্যাংকটা ভাঙেন, দেখি এটার ভিতর কি আছে, আপনাকে কিভাবে দেওয়া যায়। কারণ ভাঙতে কি কষ্ট হইতেছে?
আনতে কষ্ট, আমি তো সঞ্চয়ের জন্য কিনতে চেয়েছিলাম।
অলরেডি এটার মধ্যে সঞ্চয় করা আছে, বুঝছেন বিষয়টা?
ঠিক আছে,
অলরেডি এটার মধ্যে সঞ্চয় করা আছে, এটাই আমি আপনার কাছে বিক্রি করলাম। প্রয়োজনে আপনি এরকম একটা ব্যাংক কিনে নেবেন আবার, যদি আপনার মনের মধ্যে এই ধরনের চিন্তা থাকে।
ঠিক আছে।
ভাঙেন। ফাইনালি আহ আহ ভাই খুশি, টাকাটা নেন নেন নেন। ব্যাংক আর ছিল?
ব্যাংক তো আপনাদের ছিল, আমি খরিদ করলাম,
ও আচ্ছা, কিনে নিছেন, তারপর কার হয়েছে আপনার না?
এখন আমার হয়েছে,
এখন ব্যাংকের মধ্যে যা থাকবো কার? এটা আপনার এই, তাহলে এটা আপনার।
এটা আমারই।
আপনার এই পনেরোশো টাকা ইনকাম করতে কতদিন লাগতো?
এই দেড় দিন।
দেড় দিন। তার মানে কিনছেন, এটা আপনার, এই টাকাটাও আপনার। সজীব দুইশো টাকা দিয়ে দাও।
এটাই আপনার, সমস্যা না, এটা আপনার, কারণ আমি আপনার টাকাটা নিতে চাইতেছি না, ঠিক আছে?
এটা তো আমি ভাই কিনছি, আপনার টাকাটা আপনারা নিয়ে যান।
না না, এটা আপনাকে দেওয়া হয়েছে। আমি তো আরো পনেরো জনের কাছে বেচার জন্য চেষ্টা করছি, কিন্তু কেউই কিনা নাই। আপনি তো কিনছেন, তাইলে সেই ভাগ্যবান ব্যক্তিটা আপনি।
ঠিক আছে।
নামটা কি ভাইয়ার?
মোহাম্মদ রুবেল,
বাড়ি কই?
তারাল থানা দেওয়াটি গ্রাম, জাওয়ার ইউনিয়ন।
যাওয়ার ইউনিয়ন। আচ্ছা যাই হোক, আমি এত কিছু চিনি না। যাই হোক, তারালবাসী ভালো থাকবেন, এতটুকুই। ঠিক আছে, আসতে পারেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।